একাত্তরে দেশকে মুক্ত করার জন্য আপনি যেমন কলম ধরেছেন, তেমনি একজন freedom fighter হিসেবে যদি বলেন যে আসলে কি মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে আমরা ভাবতে পারি বাংলাদেশকে?
এটা কোনো মতেই সম্ভব না। মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশে চিন্তাই করা যাবে না, এটা অন্যরকম বিষয়। যারা বলছে তারা তো অ্যাকচুয়ালি ওই সময় প্রজন্ম না, ওই সময় তাদের জন্ম হয় নাই, যে কারণে তারা এই বিষয়গুলি বুঝতে পারে না। আমার যে অনুভূতি, আমার আমি তো ওই সময় সতেরো বছর একটা যুবক, আমার ভিতরে যে বিষয়গুলি ছিল, যে বিষয়ে কাজ করতো, দেশকে নিয়ে যেভাবে স্বপ্ন দেখতাম, ভাবতাম, মানুষের মুক্তির কথা ভাবতাম, ওইটার সাথে তো এগুলি মানে এই সময়ের যে অবস্থান এগুলি সম্পূর্ণ উল্টা। ওইটা আমার কাছে মনে হয় না যে তাদের বিষয়গুলি মোটেও ঠিক আছে, ঠিক না।
আমরা কেউ কেউ বলেছে যে চব্বিশের পাঁচই আগস্ট হচ্ছে দ্বিতীয় স্বাধীনতা। কোনো দেশের স্বাধীনতা কি দুবার হয়?
এটা এটা কোনো কথাই হইতে পারে না। এটা তো কোটা বিরোধী একটা আন্দোলন ছিল। সে আন্দোলনটা একটা পর্বে যায়, যাদের এটা নিয়ে যে অংশ যারা এখানে লাভবান হতে চেষ্টা করেছিল, তারা সেটাকে একটা সময় দেয় সকল স্বাধীনতার কথা বলে। এটা তো কোটা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন ছিল। সে জায়গায় সম্পৃক্ত ছিল সাধারণ মানুষ, সম্পৃক্ত সাধারণ ছাত্ররা, সম্পৃক্ত ছিল দেশের দেশপ্রেমিক অনেকগুলি রাজনৈতিক দল এবং সংগঠন, ইভেন কি সাংস্কৃতিক সংগঠনও জড়িত সম্পর্কিত ছিল।
জি,
সেটাকে তারা একটা পর্যায়ে যায় যে সময় তুঙ্গে উঠে, এটা একটা দুর্ভাগ্য আমাদের যে সেই সময় দেখা গেল যে যাদের মূল যে একটা বিষয় ছিল এটাকে ডিস্টোর্ট করা, তারা সে যে সাকসেসফুলি সে কাজটা করে ফেলেছে, সেটা করছে। এটা আমাদের দুর্ভাগ্য।
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, এই জিনিসটা আমাদের জন্মের ইতিহাস কিনা?
আমাদের সত্যিকার কথা বলতে কি, এগুলো যুদ্ধ তো চলছে, মুক্তিযুদ্ধ হয়তো আমি একসময় অংশগ্রহণ করেছি একটা পার্টে, কিন্তু যুদ্ধটা চলছে। সে দেখেন আপনি চিন্তা করে সেই যুদ্ধের সময় সেই বিজয় দিবসও আমরা দুর্ভাগ্যবশত বিজয় দিবসের সময় যে আত্মসমর্পণ অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে আমাদের তাজউদ্দিন থাকতে পারেন নাই, সৈয়দ নজরুল থাকতে পারেন নাই, আমাদের মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট ওসমানী থাকতে পারেন নাই, জিয়াউর রহমান থাকতে পারেন নাই, তারপরে খালেদ মোশাররফরা থাকতে পারেন নাই। এইসব মানুষ বীর যোদ্ধা যারা অ্যাকচুয়ালি, যারা যাদেরকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাদেরকে নিয়ে স্বপ্ন দেখতাম এবং যাদের যাদের সাথে সম্পৃক্ত থেকে আমরা খুব গভীরভাবে অনুভব করতাম যুদ্ধটাকে, আমরা তাদেরকে তো ওই রেসকোর্স ময়দানে ওইভাবে দেখি নাই। এটা আমাদের একটা অতৃপ্তি, একটা কষ্ট এই জায়গা।
কাজে এটা একটা মনে একটা চলমান যুদ্ধ, এই যুদ্ধ শেষ হয় নাই। একাত্তরের যে নায়ক যে উনি bangabandhu, ওই সময় দেশের মানুষকে যেভাবে উনি উদ্বুদ্ধ করেছেন সেটা তো আসলে বিরল এক বিষয়।
আচ্ছা,
অ্যাকচুয়ালি প্রকৃত অর্থে যেটা হওয়া উচিত, এই যে স্বাধীনতার যুদ্ধ হওয়ার যে বিষয় যেগুলি আছে, আমাদের যেরকম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে যারা ছিলেন, যে যোদ্ধারা বিভিন্ন সেক্টরে কাজ করেছেন, মানুষের সাথে সম্পৃক্ত থেকেছেন, তাদেরকে নিয়ে আসা উচিত।
আপনি
মুক্তিযুদ্ধের সময় অ্যাকচুয়ালি আওয়ামী লীগে যারা ছিলেন তাদেরকে ওইভাবে নিয়ে আসা উচিত। আওয়ামী লীগের বাইরে যেরকম ওই মৌলানা ভাসানী আছেন, তার যে অংশগ্রহণের যে জায়গাটা আছে সেটা নিয়ে আসা উচিত। ন্যাপ, মুজাফফর ন্যাপ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তাদের যে ভূমিকা ছিল সেগুলো নিয়ে আসা উচিত। আমি মনে করি যে অ্যাকচুয়ালি সর্বত্রভাবে যুদ্ধের সাথে সমস্ত মানুষের, জনগণের যারা প্রতিনিধিত্ব করার মতো অবস্থান যাদের ছিল তাদেরকে নিয়ে আসা উচিত। আমরা যারা স্বাধীনতার পক্ষে ছিলাম, আমাদের উচিত ছিল স্বাধীনতাটাকে সেইভাবে নিয়ে যাওয়ার জন্য সেইভাবে আমাদের আত্মনিয়োগ করা। আমরা ওইটা করি না, এটা আমাদের ব্যর্থতা। আমি তাদের ব্যর্থতা বলতে চাই না, তারা তো ব্যর্থ না, তারা তো তাদের জায়গা তারা ঠিকই আছে। আজকে যদি আপনি ধরেন যুদ্ধের পরে যে সময় আমাদের আমরা পরীক্ষা দিলাম, ওই সময় তো প্রথম লিখিত ইয়েগুলি উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, যে মাধ্যমিক পরীক্ষা হলো, অন্যান্য যে পরীক্ষাগুলো অটোমোশন দেওয়া ঠিক হয় নাই, এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নকল চর্চা ঠিক হয় নাই। এবং ওই সময় যদি bangabandhu এই কথা বলতেন যে তোমরা তিনটা বৎসর সিরিয়াস হও, যেরকম আপনার নেপালে শ্রীলঙ্কার মতো যদি এই শিক্ষাটার দিকে যদি আওয়ামী লীগ সরকার তখন সিরিয়াসলি নজর দিত তাহলে ভালো হতো। আওয়ামী লীগ সরকার সেটা বড় ধরনের ব্যর্থতা, আওয়ামী লীগ সরকার কিন্তু এই কাজটা করেনি। এবং সেই সময় ধরেন অন্যান্য যারা মানে প্রতি বিপ্লবী যারা ছিল তারা যে সুযোগগুলি পাইছে, সুযোগগুলি পাইছে তো আওয়ামী লীগের দুর্বলতার জন্য।
দুর্বলতা।
আমাদের যে স্বাধীনতার পরপরই যে জিনিসপত্রের দাম বাড়তে থাকলো, ধরেন যে চাল ছিল বিশ টাকা, সেটা দেখা গেলো যে এক সপ্তাহের ভিতরে সে উনচল্লিশ টাকা চলে আসলো। সেকেন্ড টাইমে আবার সে দেখলো পঞ্চাশ ক্রস করলো। আমাদের কাছে লিখিত তালিকা আছে, আমরা কিন্তু বাজারের বাজার মূল্য তালিকাও দিতাম তখন।
হুম
এবং এই সময়গুলি বোঝা উচিত ছিল যে এটা এগুলি এগুলি ঠিক হচ্ছে না, কোন জায়গায় কী হচ্ছে এগুলি দেখা দরকার ছিল। এবং মানুষ আমাদের ডেডিকেশনটা দেখতে পারে নাই। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ ছিলাম তাদের ডেডিকেশনটা দেখতে পারে, বরং তারা যা দেখছে যে মুক্তিযোদ্ধারা এক ধরনের নিজেদের দায় গোছ, নিজেদের জীবনের গোছায় নিচ্ছে, এটা মানুষের কাছে ভালো লাগে নাই।
হুম হুম
যে কারণে এক ধরনের এক ধরনের নেগেটিভ অ্যাটিটিউড মানুষের চলে আসে। এটা আমাদের ব্যর্থতা, ওইটা ওদের ব্যর্থতা না। তো এখন সবচাইতে বড় মানে সবচেয়ে দুর্ভাগ্য যেটা আর কি আমাদের, সেটা হলো যে অ্যাকচুয়ালি আমরা যারা বলি যে আমরা আলোকিত মানুষ, আমরা যারা বলি যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ, বুকে হাত দিয়ে তারা কি বলতে পারবে যে তাদের সন্তানরা দেশে আছে? তাদের অধিকাংশেরই সন্তান বিদেশ চলে গেছে, তারা বিদেশে ওই জায়গায় তারা আশ্রয় খুঁজতেছে। এটা হওয়া উচিত না। তবে আমার বিশ্বাস যেটা, সেটা হলো যে দেশ যেহেতু আছে, আমরা দেশটাকে ভালোবাসি এবং এই দেশে অবশ্যই একদিন এই দেশের মধ্যে মুক্তির যে পতাকা সেটা উঠবেই, এবং সে জায়গায় নতুন প্রজন্ম তাদের পথ তারা ঠিকই চিনে নেবে। এ জায়গায় কোনোই নাই, আমার কাছে কোনো এটা নিয়ে কোনো কনফিউশন নেই। কারণ এখনও যারা শোনে, যারা অনেকেই যেমন ছোটো বাচ্চারাও দেখি যদি শুনতে পায় যে আমি মুক্তিযোদ্ধা, এমনকি সেই ছেলেরা এসে স্পর্শ করতে চায় যে না আপনাকে একটু দেখতে চাই, ছুঁতে চাই। এই যে তাদের ভেতরে যে মানে এক ধরনের মুক্তিযুদ্ধের প্রতি তাদের যে আকাঙ্ক্ষা, সেই প্রত্যাশা, এটা দিনকে দিন বাড়বে। এটা আমি মনে করি না যে নষ্ট হয়ে যাবে, এই বিশ্বাস আমার আছে। ওদের যেটা দরকার সেটা তাদের দেশপ্রেমটা দরকার। তাদের বুঝতে হবে যে দেশটা আমাদের, আমাদেরকে দেশের জন্য আমাদেরই কাজ করতে হবে এবং আমাদের ওইভাবে করে উঠতে হবে। ওইটাই তাদের হওয়া উচিত।